আসসালামু আলাইকুম। আর ডট ট্রিকি এডুকেশন চ্যানেলের পক্ষ থেকে আমি রিয়াদ একরামুল হাসান আপনাদের আরেকটি ক্লাসে জানাই স্বাগতম। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের থিওরি অফ নাম্বার কোর্সের অধ্যায় এক বিভাজ্যতা তত্ত্ব, এই অধ্যায়ের আরেকটি গুরুত্বপূর্ণ উপপাদ্য সমাধান করে দিব। সেটা হচ্ছে উপপাদ্য নাম্বার টোয়েন্টি নাইন। এখানে বলছে প্রমাণ করো যে summation of d divisor n phi of d is equal to n। এটা আমাদের কি প্রমাণ করতে বলছে। তাহলে চলেন এটা আমরা খাতার মধ্যে লিখে প্রমাণ করে দিই। দেখেন ডাকটুকু আমার খাতার মধ্যে লেখা আছে। তো এখানে বলছে প্রমাণ করো যে summation of d divisor n phi of d is equal to হচ্ছে এন। তো এখানে মূলত বলছে যে এন একটা সংখ্যা যেটাকে আমি ডি দ্বারা ভাগ করতে পারবো, তো ওইটার আমাদের phi Euler phi of d ওইটার ভাজক সংখ্যা হবে এন, মানে তাদের ভাজক সংখ্যা যেহেতু সামেশন আছে তার মানে সমষ্টি হবে আমাদের কত এন। তো এখানে এন হিসাবে যে মানটুকু আমাদের আছে, মানে এখানে তো এন হিসাবে আমি যে মানটুকু পাবো বা ধরতে পারবো যেটাকে আমি ডি দ্বারা ভাগ করতে পারবো, ওই এন এর মানটা কিন্তু ফিক্সড না, সেটা যে কোনো কিছু হইতে পারে। হইতে পারে এখানে এন এর মান একটা সংখ্যা আছে, বা হইতে পারে এখানে অনেকগুলো সংখ্যার সমষ্টি আছে। যেহেতু এন আছে তাহলে আমরা তো জানি না সেখানে আমরা কি হইতে পারে। হয় এখানে একটা সংখ্যা আছে অথবা সেখানে একাধিক সংখ্যা আছে, এটুকু আমরা বুঝতে পারতেছি। তাহলে আমরা এখানে এন হিসাবে একবার একটা সংখ্যা ধরে আমরা মান দেখাবো, আরেকবার আমরা এন হিসাবে একাধিক সংখ্যা ধরে আমাদের মানটা দেখানোর চেষ্টা করব। তাহলে আমরা প্রথমত ধরে নেই যে ধরি এন is equal to হচ্ছে P to the power k, মানে একটা সংখ্যা আমরা ধরে আমাদের মানটা ধরলাম, যেখানে কে এর মানটা কিন্তু চেঞ্জ করতে পারবো। তো চেঞ্জ করলে কিন্তু সেখানে প্রত্যেকবার ভিন্ন ভিন্ন মান আমাদের বসায় টেস্ট করতে পারবো। তো এটা আমরা লিখবো n is equal to P to the power k, যেখানে পিটা হচ্ছে আমাদের মৌলিক, পি মৌলিক সংখ্যা, এবং এই কে পাওয়ার হিসেবে যে মানটুকু ধরলাম কে হচ্ছে কি যে কোনো যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা। তো এখন এই P to the power k এর ভাজকগুলো তাহলে কি হবে? তাহলে এখন P to the power k এর ভাজকগুলো, তাহলে P to the power k এর ভাজকগুলো কি হইতে পারে? হইতে পারে one, P to the power one, P square, হইতে পারে P cube, dot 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 P K পর্যন্ত যে কোনো সংখ্যা। তো এখন তাহলে এই পার্টটুকু আমরা জাস্ট ক্যালকুলেশনে যদি বসাই তাহলে আমরা লিখতে পারি যে সামেশন অফ ডি ডিভাইজার হচ্ছে n phi of d is equal to summation of d divisor n এর পরিবর্তে আমরা কি ধরছি P to the power k, তাহলে আমাদের Euler phi function of d। তাহলে এখন এই P to the power k মানে ডি দ্বারা আমাদের P to the power k K P to the power K কে ভাগ করা যায়। তাহলে এখন P to the power K এর পরিবর্তে যদি একবার আমরা ওয়ান বসাই তাহলে সেটার জন্য আমাদের আসবে হচ্ছে Euler phi function of one plus, এখন আমাদের এখানে যদি পি বসাই, মানে পি টু the power কে এর পরিবর্তে পাওয়ার হিসেবে ওয়ান বসাই, মানে পি বসাই, তখন সেটার পরিবর্তে আসবে হচ্ছে ফাই অফ পি। তারপরে এখানে যদি আমি পি স্কোয়ার বসাই তাহলে ফাই অফ পি স্কোয়ার, এরকম ধারাবাহিকভাবে plus phi of P to the power K পর্যন্ত আমরা মানগুলো বসাইতে পারবো। এখন ফাই অফ ওয়ানের মান হবে ওয়ান, কারণ ফাই অফ ওয়ান মানে কি ওয়ানের ভাজক সংখ্যা হচ্ছে ওয়ান, প্লাস পি এর ভাজক সংখ্যা হচ্ছে P minus one, plus P স্কোয়ারের ভাজক সংখ্যা হচ্ছে পি স্কোয়ার মাইনাস পি, তাহলে plus dot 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 plus. দেখেন যখন স্কোয়ার আছে তখন পি স্কোয়ার মাইনাস পি মানে এটা থেকে একটা পদ কমে যাচ্ছে, যখন পাওয়ার নাই মানে পির উপরে সূচক আছে ওয়ান, তাহলে পি থেকে এক পদ কমে যাইতেছে, তাহলে এখানে আছে P to the power K, P to the power K, তাহলে কমে যাবে একটা P to the power K minus one, এটুকু হচ্ছে তার কি ভাজক সংখ্যা। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে আসলে এই P minus one P square minus P এটা যে তার ভাজক সংখ্যা এটা আসলে হইল কিভাবে। দেখেন আমরা কিন্তু ফাই অফ এন এর একটা সূত্র পড়ে আসছি, সূত্র হচ্ছে এরকম এন তার প্রড অফ যেখানে I is equal to হচ্ছে ওয়ান থেকে কে পর্যন্ত, সেটাকে লিখতে পারি হচ্ছে one minus one by P I, one by P I, এটা আমাদের সূত্র পড়ে আসছে। N into prod of I থেকে আই এর মানটা হচ্ছে ওয়ান থেকে কে পর্যন্ত one minus one by P I. তো এখানে যদি আমি ফাই অফ পি এর মানটা বসাই, মানে পি এর মানটা এন হিসেবে আমি পি বসাইলাম, তো এন হিসেবে যদি আমি পি বসাই তাহলে এন এর মানটা হবে এখানে হবে পি ইন্টু এখানে আমি যে মান বসাবো ওয়ান মাইনাস ওয়ান বাই এখানে আমরা তাহলে বসাবো কত পি। তাহলে এখন এটুকু যদি লসাগু করি পি ভিতরে লসাগু করলে হবে পি, এখানে হবে পি মাইনাস ওয়ান। তো এখন যেহেতু এটা গুণাকারে আসছে তাহলে এই পি এই পি কাটাকাটি যাবে, থাকবে হচ্ছে পি মাইনাস ওয়ান। তার মানে ফাই অফ পি এর মান কত পাইলাম পি মাইনাস ওয়ান। এটাই আমরা এই ফাই অফ পি এর পরিবর্তে পি মাইনাস ওয়ান লিখছি। এখন শুধুমাত্র যে এটার জন্য বিষয়টা এরকম না, এখন যদি পি স্কোয়ার বসাই তাহলে আমাদের phi of P square is equal to, তাহলে আমরা কি লিখতে পারবো এন এর পরিবর্তে কত বসাইছি পি স্কোয়ার, তারপর সূত্রের হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান বাই আমাদের পি টু, তো পি টু মানে এখন কত পি, মানে আমাদের এখানে দুই নম্বর পদ আর কি পি টু। তাহলে এখন এটুকুর জন্য আমরা কি লিখতে পারবো পি স্কোয়ার, তাহলে ওয়ান মাইনাস পি, এখানে যদি আমরা লসাগু করি তাহলে পি, তাহলে হচ্ছে আমাদের এখানে আসতেছে কত P minus one, P minus one. তাহলে এখানে যদি আমি পিটা কাটাকাটি করি তাহলে একটা পি এখান থেকে একটা পি কাটাকাটি যাবে, কিন্তু একটা পি থাকবে, তাহলে একটা পি এখানে আছে পি, P minus one. তাহলে এখন এটাকে যদি আমরা গুণ করে দিই তাহলে হবে পি স্কোয়ার মাইনাস পি। দেখেন ফাই অফ পি স্কোয়ারের মান কত পাইছি, পি স্কোয়ার মাইনাস পি। এখন পরবর্তীতে ধারাবাহিকভাবে যেগুলাই আপনি বসান না কেন সবগুলোর জন্য সেম পদ্ধতিতে মানগুলো আসবে, তাই আমরা সরাসরি এখানে মানগুলো লিখে দিচ্ছি। এখন এই one plus P minus one এগুলা থেকে আমরা ধারাবাহিকভাবে কাটাকাটি করতে পারি। কিভাবে? দেখেন এখানে আছে প্লাসের ওয়ান, এখানে আছে মাইনাসের ওয়ান, এটা এটা কাটাকাটি যাবে। এখানে আছে হচ্ছে পি, এখানে আছে মাইনাসের পি, এটা এটা কাটাকাটি যাবে। এখানে পি স্কোয়ার, পরবর্তীতে এখানে দেখবেন একটা আসবে হচ্ছে মাইনাসের পি স্কোয়ার, কাটাকাটি যাবে। এরকম প্রত্যেকটা ধারাবাহিকভাবে এটার আগের পদে আমাদের P to the power K minus one থাকবে, এখানে মাইনাসের P to the power K minus one, এটা কাটাকাটি চলে যাবে। তাহলে শুধুমাত্র আমাদের পি টু the পাওয়ার কেটা আমাদের অবশিষ্ট থাকবে, বাকি সবগুলো ধারাবাহিকভাবে কাটাকাটি যাবে। এখন P to the power K সমান সমান আমি কত ধরছি, এন। তাহলে এই পি টু the পাওয়ার কে এর মানটা ধরছি হচ্ছে এন। তাহলে আমরা বলতে পারতেছি না যে অতএব যদি একটা মাত্র মৌলিক উপাদান থাকে তাহলে সেটার জন্য আমাদের উপপাদ্যটি কি সত্য। তাহলে আমরা লিখবো অতএব একটি মাত্র যদি মৌলিক উৎপাদক আছে, এখন সকল পূর্ণ সংখ্যা এন এর জন্য উপপাদ্যটি কি সত্য। সকল পূর্ণ সংখ্যা এন এর জন্য উপপাদ্যটা কি, উপপাদ্যটি সত্য। এখন এই উপপাদ্যটি যে সত্য প্রমাণ করলাম কখন, এন এর জন্য P to the power K একটা মান ধরে আমাদের উপপাদ্যটা প্রমাণ করলাম। এখন এই এন এর পরিবর্তে মানে এই ডি ডিভাইজার তো এন, এই এন এর মানটা তো এন এর পরিবর্তে একাধিক সংখ্যাও হইতে পারে। এখন আমরা তো সেটা শিওর জানি না যে এন এর পরিবর্তে একটা মান আছে নাকি একাধিক মান আছে। এখন যদি এন এর পরিবর্তে একাধিক মান থাকে তখন আমরা কি করব? দেখেন যদি আমরা এন এর পরিবর্তে একাধিক মান ধরে আমরা ক্যালকুলেশনটা দেখাই, যে এখন আমরা মনে করি এখন আমরা মনে করি একাধিক মৌলিক উৎপাদক আছে, তাহলে আমরা লিখতে পারবো মনে করি একাধিক মৌলিক উৎপাদক আছে, একাধিক মৌলিক উৎপাদক আছে। তাহলে আমরা ধরে নিলাম সেই একাধিক মৌলিক উৎপাদকগুলো হচ্ছে এরকম যে n is equal to P one alpha one P two alpha two dot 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 P K alpha K, যেখানে যেখানে আমাদের এই যে পিটা ধরলাম, পি হচ্ছে মানে P one P two dot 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 P K, এগুলো হচ্ছে ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা, ভিন্ন ভিন্ন মৌলিক ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা, ভিন্ন ভিন্ন কি মৌলিক সংখ্যা, এবং তার যে সূচকগুলো লিখলাম alpha one alpha two dot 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 alpha K, তারা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা। এখন এগুলো যদি আমাদের ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা এবং ধনাত্মক পূর্ণ সংখ্যা হয়, তাহলে আমাদের যে মানটুকু ছিল, আমাদের যে পার্টটুকু বলছিল, সেখানে যদি আমরা মানগুলো বসাই যে d divisor n phi of d is equal to summation of d divisor, এখানে এন এর পরিবর্তে কি কি বসাইতে হবে, P one alpha one, P two alpha two dot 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 P K alpha K phi of d. তো এখন সামেশন অফ এখানে d P one alpha one এটুকুর জন্য একবার আমাদের সামেশনের মান বের করবো, যেহেতু সবগুলো সামেশন আকারে আছে, তাহলে এই পি ওয়ান আলফা ওয়ানের জন্য একবার মান পাবো, পি টু আলফা টু এর জন্য একবার মান পাবো, পি কে আলফা কে এর জন্য একবার মান পাবো। তাহলে আমরা ধরে নিলাম d divisor P one alpha one, এটার জন্য আমরা যদি করি তার মধ্যে ফাই অফ ডি এটুকু একটা ধরলাম, ইন্টু আমাদের এখন summation of d divisor P two alpha two, এটার জন্য ফাই অফ ডি এটুকু পাবো, ডট ডট ডট। তাহলে আমাদের শেষ পর্যন্ত বলতে পারবো যে summation of d divisor P K alpha K সেটা হচ্ছে ফাই অফ ডি। এ পর্যন্ত আমরা কি মানগুলো পাবো। এখন আমরা প্রিভিয়াস পেজের মধ্যে দেখেন একটা মান আমরা বের করে আসছি। প্রিভিয়াস পেজের মধ্যে আমাদের কি মানটা বের করছি, যে যদি একটা উপাদান থাকে মানে P to the power K থাকে, তার অফ যদি ফাই অফ ডি বের করি তখন সেটা থেকে বের হয় কি P to the power K, মানে যদি d divisor P to the power K হয় এবং সেটার জন্য সামেশন যুক্ত আমাদের ফাই অফ ডি বের করি, তার ফলাফলটা আসে কত, P to the power K. এখন এটার জন্য আমরা বলতে পারবো না যে পি ওয়ান আলফা ওয়ানের জন্য যদি summation of phi of d বের করি তাহলে এটার জন্য আমাদের পি ওয়ান আলফা ওয়ান পাবো। তাহলে ফাই টু এর জন্য যদি বের করি তাহলে আমাদের পি টু আলফা টু পাবো, ডট ডট পি কে এর জন্য তাহলে আমাদের পি কে আলফা কে পাবো। তাহলে এখন এই P one alpha one, P two alpha two, P K alpha K এটুকু সমান সমান আমরা কত ধরছি, ধরছি হচ্ছে এন। তার মানে অলরেডি আমরা দেখাইতে পারছি এই ভিন্ন ভিন্ন ধরে সেটার ফলাফলটা কি আসছে, এন আসছে। তাহলে যেহেতু তাদের ফলাফলটা আমাদের এন প্রমাণ করতে পারছি, তাহলে এটুকু সমান সমান আমাদের এনই প্রমাণ করতে বলছিল। তো যেহেতু এন আমরা প্রমাণ করতে পারছি, তাহলে আমরা বলতে পারবো যে একাধিক মৌলিক উৎপাদকও যদি থাকে তখন ওইটার জন্য উপপাদ্যটা কি হবে, সত্য হবে। এ পর্যন্ত লিখলে আপনাদের প্রমাণটা কি প্রমাণিত হয়ে যাবে। লিখে দিবেন যে সুতরাং একাধিক মৌলিক উৎপাদকের জন্যও উপপাদ্যটি সত্য। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ক্লাস। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ধন্যবাদ।